বাড়ি ফিরে এসে নিজের অবস্থার জন্য পর্ণাকেই দায়ী করতে থাকে মৌমিতা ও অয়ন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা বিলায়েত সিংকে বেঁধে রেখে তারপরে ওখান থেকে ওরা বেরিয়ে আসে। এদিকে বিলায়েত সিংয়ের লোকেরা ভাবতে থাকে যে সর্দারজি রুম থেকে বেরোচ্ছে না কেন বা ডাকছেও না কেন তার দিকে, তাদের মনের মধ্যে সন্দেহ হয়। এরপর পর্ণা তাড়াতাড়ি করে ওই গুডাউনে যায়। সেখানে গিয়ে দেখে যে মৌমিতা আর বর্ষা খুব কান্নাকাটি করছে। পর্ণা বলে, বর্ষা তুমি ঠিক রয়েছো তো? এরপর বর্ষা বলে, বৌদি ভাই আমি জানতাম তুমি ঠিকই আসবে আমাদের বাঁচাতে। তখন মৌমিতা বলে, পর্ণা তুমি এত দেরি করে এলে কেন? ওইদিকে তো বোবাইয়ের বাবা হয়তো শেষ হয়ে গেল। এদিকে অয়ন সেদিকে চেল্লাচেল্লি করতে থাকে। অয়নকে হাতে পায়ে বেঁধে অয়নের চোখগুলো তুলে নেওয়ার চেষ্টা করে ডাক্তারারে। পর্ণা বলে, চলো তাড়াতাড়ি, বর্দাকে আমার দিকে বাঁচাতেই হবে। এরপর পর্ণা আর বাড়ির সবাই মিলে ছুটে যায় অয়নের কাছে। অয়নকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর সৃজন আর বাড়ির সবাই মিলে সবাইকে মারধর শুরু করে। অয়নের হাতের বাঁধনগুলো খুলে দেয়। জেঠু বলে, দেখেছিস তো ভোঁদর, তোকে আমি বলেছিলাম যে নিজেকে শুধরে নে, তুই তবু আমার কথা শুনিসনি, নিজে অন্ধ সেজে ভিক্ষে করছিলিস, আজকে তো সত্যি সত্যিই অন্ধ হয়ে যেতিস। এরপরে মৌমিতাকে বলে জেঠু যে মেকআপ করে করে তো শুধু নিজের রূপটাকেই বাড়িয়েছো, আমার ছেলের কানের মধ্যে আর কুমন্ত্রণা দেবে না। অয়ন আর মৌমিতা তখন আর কিছু বলে না। এদিকে বিলায়েত সিংয়ের লোকেদের সন্দেহ হওয়ায় সর্দারজি রুমে গিয়ে দেখে যে সর্দারজি বাঁধা অবস্থায় পড়ে আছে। এরপরেই তারা সর্দারজির মুখের বাঁধন খুলে দেয়। দেওয়ার পরে তাকে বলে যে সর্দারজি আপনার এই অবস্থা কি করে হলো? তখন সর্দারজি জানায় যে পর্ণা আর সৃজন তাকে বেঁধে রেখে চলে গেছে, তাড়াতাড়ি করে তার দিকে এখন গোডাউনে যেতে হবে। এরপর সর্দারজি আরে গোডাউনের উদ্দেশ্যে আসে। এদিকে পর্ণা বলে, জেঠু এখানে দাঁড়িয়ে আর আমাদের কথা বলার সময় নেই, চলো তাড়াতাড়ি এখান থেকে আমার দিকে বেরিয়ে চলে যেতে হবে, না হলে সর্দারজির লোক এসে আমার দিকে ধরে ফেলবে। এরপর পর্ণা সমস্ত ভিখারিকে ওখান থেকে বার করে নিয়ে বেরিয়ে আসে গোডাউনের বাইরে। এদিকে সর্দারজি লোকজন নিয়ে এসে হাজির হয়। পর্ণাকে বলে সর্দারজি যে আমার গোডাউন থেকে আমারই লোক নিয়ে তুমি এখান থেকে চলে যাবে ভেবেছিলে, তোমাকে তো আমি ছাড়বো না, আজকে আমি এখানেই তোমাকে গুলি করে মারবো। পর্ণা বলে যে তুমি আর সেটা পারবে না, এখন এখানে এত লোক আমরা রয়েছি, তোমাকে কেউ আমরা ছেড়ে দেব না। এরপর পর্ণা ভিখারির দিকে বলে যে তোমরা এখানে কতদিন গোলামগিরি করবে, তোমরা রুখে দাঁড়াও, আর যদি রুখে না দাঁড়াতে পারো তোমাদের হাত পা চোখ কানা করে ভিক্ষা করাবে, আর সেটা খুব ভালো হবে নাকি বলো? তোমরা আজকে সর্দারজির মুখোমুখি হও। এরপর সবাই মিলে সর্দারজিকে ঘেরোয়া করে ফেলে। সবাই মিলে সর্দারজির উপর মারধর শুরু করে। এদিকে পুলিশ এসে হাজির হয়। পুলিশ এসে পর্ণাকে বলে যে পর্ণার সাহসিকতার জন্য আজকে তারা এই সর্দারজিকে ধরতে পেরেছে, বিলায়েত সিংকে ধরতে পেরেছে। বিলায়েত সিংকে ধরে নিয়ে পুলিশ চলে যায়। এরপরে জেঠু বলে যে পর্ণা সত্যিই একটা কাজের কাজ করেছে, পর্ণার জন্যই আজকে আমরা এইসব করতে পেরেছি। এরপর পর্ণা সবাইকে নিয়ে বাড়ি ফিরে আসে। এদিকে জেঠিমা বাড়িতে পুজো রাখে।
যে অয়ন মৌমিতা বর্ষা যাতে ভালোভাবে ফিরে আসে। এরপর সবাইকে বাড়ি ফিরে আসতে দেখে কৃষ্ণা বর্ষাকে জড়িয়ে ধরে, বলে বর্ষা তুই ঠিক রয়েছিস তো? আমার মেয়েটা একেই রোগা একটুখানি, তার উপর কতই না অত্যাচার হয়েছে। এরপরে বুবাই তার বাবা মাকে জড়িয়ে ধরে, বলে মা বাবা আমি তোমাদের কথা শুনে চলবো, তোমরা আমাকে ছেড়ে কোথাও যেও না। তখন জেঠিমা বলে যে না বাবা, তোর মা বাবা তোকে ছেড়ে কোথাও যাবে না। এরপর জেঠিমা যখন অয়নকে জড়িয়ে ধরতে যায়, অয়ন বলে একদম আলগা পিরিত দেখাবে না আমার সাথে, ভালো মানুষই করছো, লোক দেখানো ভালোবাসা, একদম আমার সাথে এরকম ব্যবহার করবে না। তখন সৃজন বলে যে বর্দা তুই এটা কি বলছিস, আমরা এত কষ্ট করে তোকে সেখান থেকে উদ্ধার করে আনলাম, তারপরেও তুই এই কথাগুলো বলছিস। অয়ন বলে আমি মরতে মরতে বেঁচেছি, আমি মৃত্যুর মুখে দাঁড়িয়ে দেখেছি কেমন লাগে, আমার ওই দশার জন্য তোরাই দায়ী ছিলি, পর্ণা দায়ী, পর্ণার জন্যই আমাকে এই বাড়ি থেকে বার করে দিয়েছিল বাবা, ওরা আমার চোখ তুলে নিচ্ছিল, তোরা ভাবতে পারছিস সেটা? আমি কোনোদিনও পর্ণাকে ক্ষমা করব না। এইসব কথাগুলো জেঠু বসে বসে শুনতে থাকে। সো বন্ধুরা, অয়ন আর মৌমিতা যে পর্ণাকে দায়ী করছে সেটা কি জেঠু মেনে নেবে, না আবার জেঠু অয়নকে জুতো পেটা করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।